রোজ বিকেল হওয়া মানেই বাড়িতে লুডো খেলা থাকবেই। আর লুডো ছাড়া যেন পুরো সন্ধ্যেটাই আমাদের অসম্পূর্ণ থেকে যায়। আর তার সাথে যদি গরম গরম চা থাকে, তবে গরম চায়ের সাথে তো একটু কিছু স্ন্যাক্স হলে আরও বেশি ভালো হয়, তাই না? তবে বাইরের তেলে ভাজা খাবার থেকে ঘরে কিছু বানিয়ে নেওয়াই বেস্ট বলে মনে হয়। তো বাড়িতে কিছু আমুদি মাছ ছিল, আর আমুদি মাছগুলো দেখো সাইজে কিন্তু বেশ বড় ছিল। আর দুদিন আগে মা ইউটিউব দেখতে দেখতে এই আমুদি মাছেরই একটা রেসিপি দেখেছিল। তো মা বলল, ওই রেসিপিটাই কর, দারুণ লাগবে বিকেলে চায়ের সাথে খেতে। তো ভাবলাম সেটাই করি। এখানে প্রথমে আমুদি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। আর এখানে সকালবেলা মা কিছুটা চাল ভিজিয়ে রেখেছিল। এটা গোবিন্দভোগ চাল, দেখে তোমরা বুঝতেই পারছো। আর তার সাথে কি কি লেগেছিল সেটাও দেখাই। এখানে যেহেতু আদা রসুনের পেস্ট ঘরে ছিল না, তাই আমি কেনা আদা রসুনই ইউজ করেছিলাম। ঘরে পেস্ট বানানো থাকলে সেটা দিয়ে কিন্তু আরও টেস্ট হয়। তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল, এখানে ধনেপাতা ছিল, পেঁয়াজ ছিল। আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর 4-5টা মতো লঙ্কা। ধনেপাতাটা সত্যি বলতে অনেক কম পড়ে গেছিলো, যেটুকু ছিল সেটুকুই ব্যবহার করেছি। এখানে ধনেপাতাটা বেশি থাকলে আরও বেশি ভালো হয়। এখানে প্রথমে আমি চালের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতাটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এরপর একটা বড় বোলের মধ্যে আমি ওই পেস্টটাকে দিয়েছিলাম, আর তারই সাথে দিয়েছিলাম আদা রসুনের পেস্টটাকেও। নিচের সাদা অংশটাও কিন্তু চাল বাটাই ছিল, যেহেতু মিক্সির বাটিটা অনেকটাই ছোট ছিল, তাই প্রথমে কিছুটা চাল বেটে নিয়েছিলাম, আর পরে যে চালটুকু বেঁচেছিল তার সাথেই আমি পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা মিশিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এরপর দিয়েছিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা আমি বেশি পরিমাণ দিইনি, কারণ দোকানের কেনা প্যাকেটের আদা রসুনে অলরেডি লবণ থাকে। তারপরে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়েছিলাম স্বাদের জন্য অল্প পরিমাণ মিষ্টি, আর দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটার সাথে কিন্তু আমি কিছুটা লাল লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম একটু ঝালের জন্য, কারণ কি 4-5টা লঙ্কায় কিন্তু সেরকমভাবে স্পাইসি হতো না। এরপর আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর সবশেষে এখানে আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম ক্রিসপিনেসের জন্য। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো। জানো তো, এটা আমি বাড়িতে প্রথমবারই বানাচ্ছি। আর এরকম ক্রিস্পি ক্রিস্পি পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, সেটা চিকেনের হোক বা ফিশের হোক। বাইরের তেলে ভাজা খাবার থেকে কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া কিন্তু আমি বেস্ট বলেই মনে করি। এখানে দেখো, তোমাদেরকে বলতে বলতে আমারও এদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর সব মাছগুলোকে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু পুরোটা রেডি করার পর সাথে সাথেই মাছগুলোকে ফ্রাই করিনি। আমি মাছগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে মিনিমাম আধ থেকে 0.75 ঘন্টা মতো কিন্তু রেখে দিয়েছিলাম। এরপর একটা ফ্রাইং প্যান গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছিলাম। তোমরা চাইলে সর্ষের তেলের মধ্যেও কিন্তু এটা ভাজতে পারো। তারপর তেলটা গরম হয়ে আসায় আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আর দেখো, যেহেতু ফ্রিজে রাখিনি তাই মাছের গায়ে কিন্তু কোটিংটা বেশ ভালোভাবেই পড়েছে। এটা যদি ফ্রিজে রেখে তারপরে যদি নর্মাল টেম্পারেচারে আনার চেষ্টা করতাম, কিছুটা পরিমাণ হলেও কিন্তু জল ছেড়ে দিত মাছটা থেকে। তাই জন্য এটাকে ফ্রিজে না রেখে আমি ০.৭৫ ঘন্টার জন্য ম্যারিনেট করে কিন্তু বাইরেই রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রেখেছিলাম। যদি গ্যাসটা বাড়িয়ে রাখতাম তাহলে কিন্তু মাছগুলো পুড়ে যেত আর ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যেত। যেহেতু লো টু মিডিয়ামে ছিল তাই মাছগুলো কিন্তু ভালোভাবেই ফ্রাই হয়েছে, বাইরেটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু ভীষণই সফট হয়েছিল। আর মাছগুলো কিন্তু খুবই জুসি হয়েছিল খেতে। এই দেখো, তোমাদেরকে বলতে বলতে আমার ওইদিকে কিন্তু আমুদি ফ্রাই রেডি হয়ে গেছে। সাথে কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আর দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।